আপোষ না সংগ্রাম, অ্যাকশন টু অ্যাকশন, বিপ্লবীর অ্যাকশন। এই জেগেছে রে জেগেছে।
একটা টোকাই ধর, ধরে ধরে জেলে ভর, টোকাইদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। Action, direct action, বিপ্লবীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। গলি গলির টোকাই যারা, একটা একটা টোকাই ধর, ধইরা।
অনেকে বিভিন্ন ধরনের ডেসক্রিপটিভ বর্ণনা দিয়েছেন। তো আমি শুধু প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে এই ঘটনার জন্য যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি কোনো শিক্ষার্থীর ওপরে কেউ যদি কোনো রকমের হাত তোলে, কারো উপরে যদি কোনো রকমের অত্যাচার, অবিচার এবং শারীরিকভাবে লাঞ্ছন লাঞ্ছিত করা হয়, তাহলে এর উপযুক্ত দাঁত ভাঙা জবাব দেওয়া হবে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। তো প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, আপনারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই দাবিতে আমি আমার
আমরা কিন্তু এই হামলার কোনো পরবর্তী কার্যক্রম দেখি নাই। বিষয়টা খুবই দুঃখজনক এবং উদ্বেগের। উদ্বেগের জন্য যে কারণে আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করলো, যে বৈষম্য দূর কারণে তারা আন্দোলন করলো, সেই বৈষম্য কিন্তু থেকেই যাচ্ছে। বরং পুরাতন জঞ্জাল, পুরাতন সন্ত্রাসী কার্যক্রম কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা কোনো ক্রমে শিক্ষক শিক্ষার্থীরা এই জিনিসটা আর সহ্য করব না।
আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আর যদি কোনো শিক্ষার্থীর উপর হামলা করা হয় যশোরে, কয়েকদিন আগে মনিহারে আমাদের শিক্ষার্থীর উপর গলায় ছুরিকাঘাত করা হয়েছে, কেন বারবার এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে? আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আর যদি একবার আর যদি একটা শিক্ষার্থীর উপর হামলা করা হয়, তাহলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ শক্ত হাতে এটা দমন করবে। একই সাথে শিক্ষার্থীরা সব সময় শক্ত হাতে এইরকম হামলার প্রতিবাদ এবং উক্ত বিচার ঘটনার বিচার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, উক্ত ঘটনায় যারা জড়িত, উক্ত ঘটনায় যাদের নামে এজাহারভুক্ত মামলা হয়েছে, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেন গ্রেপ্তার করা হয়। সন্ত্রাসীরা এখনো যশোরে ঘোরাফেরা করতেছে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি।